হুম, সারা রাত তিনশো। অনেক ভালো আপু আছে না, আপু আছে না, অনেক ভালো, অনেক আপ্যায়ন করে, খানা দেয়, কত কিছু দেয়। ওই দেখেন, এই দেন খানা, তারপরে তরমুজ, অনেক কিছু আপ্যায়ন।
এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে আপনি মানসিক শান্তি সবকিছু পেতে যাচ্ছেন, কোনো ভয় নেই। এটা হলো বাংলাদেশি প্রবাসী মেসেজ সেন্টার, প্রবাসী গরিবদের প্রবাসী মেসেজ সেন্টার। আসলে এখানে আসলে আপনার কোনো প্রবলেম নেই। বাড়িতে আপনি আপনার বউয়ের কাছে যতটা ফ্রি না থাকতে পারবেন, আমাদের প্রবাসী মেসেজ সেন্টারে আসলে অতটা ফ্রি থাকতে পারবেন। আর এখানে আসলে আপনাদের মনের দুঃখ কষ্ট থেকে শুরু করে সকল কিছু বোঝার মতো তৌফিক আল্লাহ আমাকে দিয়েছে। আমি নিজেই বস, নিজেই করি, সবকিছুই নিজে। আর এই যে ভাইয়াটা আসছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে সকল তথ্যগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আসবেন। হ্যাঁ ভাইয়া বলেন, সমস্যা নেই, কথা বলেন।
হুম, মাল সেই ভাই, হাতে অনেক জাদু।
আমার হাতে নাকি অনেক জাদু বলতেছে, সবাই শুনিন, আমি চুরি করে ভিডিও করতেছি।
আইবেন আপু, অনেক ভালো, অনেক ভদ্র।
থাকেন কই আপনি? কোথায় থাকেন?
কোন টাইম কোনো বলরামপুর
কুয়ালালামপুর কোন জায়গায় আছেন আপনি? হ্যাঁ, নিলয়।
নিউ, মানে নিউ নিউ নাম জানি
ও নতুন আসছে, মালয়েশিয়া আসছেন কত বছর ভাইয়া? আপনি তো অনেক সুন্দর, দেশের বাড়ি কই আপনার?
আপনারা পছন্দ করছে,
আমার তো আপনাকে পছন্দ হয়েছে, আসেন বেড়াই যান প্রবাসী মেসেজ সেন্টার।
অনেক ভালো ভাই। দেখছেন কি আদর, আপু অনেক ভালোবাসে, বুঝলেন,
এই যে চলে আসলো নিলয় থেকে নিলয়। নিলয় কোথায় আমি তো আসলে চিনি না, আপনারা দেখবেন যে কমেন্টে বলবেন নিলয় কত দূর। আর নিলয় থেকে আসছে আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারে। খুবই ভালো একটা মানুষ, খুবই ভালো লাগতেছে। চাইলে আপনারাও আসতে পারেন আমাদের এই মেসেজ সেন্টারে। আর না আসলে কেউ বুঝতেই পারবেন না যে মেসেজ সেন্টারে মানসিক শান্তিটা কতটুকু। আর এখানে কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগতেছে। আপুর হাতে অনেক জাদু।
আপুর হাতে নাকি অনেক জাদু, আর আপনারা আসলে কিন্তু এই জাদুটা উপভোগ করতে পারবেন। যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের এমএসসি সেন্টারে আসতে পারবেন।
ছবি পাঠাইছি দেখেন একটা, আপু অনেক কিউট। না পাঠাইছি দেখেন।
সবাই আসবেন আমাদের মেসেজ সেন্টারে, আর আসলে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
ঠিক আছে
নিলয় থেকে আশা প্রবাসী ভাইয়ের মুখ থেকে তো আপনারা সকল তথ্য জানতে পারছেন।
এই যে বাড়াইছি স্যার।
আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথে থেকে দেখবেন। আমাদের এখানে আসলে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। সবাই আমাদের সাথে থেকে থেকে দেখবেন, খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে।
এই যে ইমুতে অ্যাডগুলো আসে, কি ঝামেলা না। সবাই সাথে থাকার জন্য ধন্যবাদ। ভাইয়া কিছু বলেন সকলের উদ্দেশ্যে?
ভাই আপনারা আমার মতন আসেন, আসলে অনেক আপু অনেক আরাম দিব, আপুরা তো অনেক জাদু আছে।
শুধু মেসেজ নাকি?
শুধু মেসেজ, আপু অনেক ভালো, আপনারা চলে আসেন ভাই।
থাকা খাওয়া সকল কিছু এখানে পাচ্ছে।
হুম, সব ফ্রি ভাই, অনেক কিছু ভাই খাবার দেয়, আপনারা চলে আসেন ভাই, খুব আরাম পাইবেন ভাই।
হাতটা দেন তো। আসলে খুবই ভালো একজন প্রবাসী হাত ধরেছি আজকে, অনেক ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে আপনারাও আসবেন, আপনাদের সাথে থাকবেন, আমাদের লাইভ ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে সবাই শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য। মোস্ট welcome সকল প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকবেন।